আপনি জানেন কি, asami গ্রেপ্তারের ক্ষেত্রে সিআরপিসিতে ব্যাপক সংশোধনী আনা হয়েছে। এই বিষয়ে বিস্তারিতভাবে জানতে চোখ রাখুন আজকের ভিডিওতে। সঙ্গে রয়েছে আমি advocate Mohammad Aminul Islam Tapu, Bangladesh Supreme Court. তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, জানতে পারবেন এই আইন সম্পর্কে। ধন্যবাদ। Welcome back dear viewers. আমি আর আলোচনাকে দীর্ঘায়িত না করে সরাসরি মূল আলোচনায় যেতে চাচ্ছি। গত দশ আগস্ট দুই হাজার পঁচিশ সালে সিআরপিসি অর্থাৎ কোড অফ ক্রিমিনাল প্রসিডিউর আঠারোশো আটানব্বই ব্যাপক সংশোধনী আনা হয়েছে। সেই সংশোধনীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সংশোধনীটা আনা হয়েছে, সেখানে উল্লেখযোগ্য কিছু ধারা রয়েছে। তার মধ্যে হচ্ছে ছেচল্লিশের এ, ছেচল্লিশের বি, ছেচল্লিশের সি, ছেচল্লিশের ডি এবং ছেচল্লিশের ই, এই পাঁচটা ধারা সংযোজন করা হয়েছে। আমি এই পাঁচটা ধারার মধ্যে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য যে ধারাটা, যেটা ইতিমধ্যে আমি শিরোনামে উল্লেখ করেছি, ছেচল্লিশের এ নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। কোনো আসামিকে অ্যারেস্ট করতে গেলে pulish pulish অফিসারের কি কর্তব্য বা দায়িত্ব রয়েছে, সেই বিষয়ে এই ধারাতে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। pulish অফিসার যখন কোনো ব্যক্তিকে অ্যারেস্ট করতে যাবে, অবশ্যই অবশ্যই তার আইডি কার্ড স্পষ্ট ভাবে প্রদর্শিত হতে হবে। যদি asami তার কাছে তার আইডি কার্ড চায় অথবা তার পরিচয় জিজ্ঞাসা করে, সেই pulish কর্মকর্তা অবশ্যই অবশ্যই তার পরিচয় এবং আইডি কার্ড দেখাতে বাধ্য। তিন নাম্বার যে প্রভিশনটা রয়েছে ছেচল্লিশের এর সিতে বলা হয়েছে, যখন কোনো pulish অফিসার কাউকে অ্যারেস্ট করবে, আর অ্যারেস্টকৃত ব্যক্তির পরিবারের মধ্য থেকে একজন ব্যক্তিকে সাক্ষী এবং ওই এলাকার আসামির আশেপাশের এলাকার কোনো গণ্যমান্য ব্যক্তির কে একজন সাক্ষী হিসেবে তার রেকর্ডে স্বাক্ষর রাখতে হবে। যদি এই ধরনের কোনো ব্যক্তি না পাওয়া যায়, সে সেই বিষয়ে সুস্পষ্ট কারণ উল্লেখপূর্বক মেমোরেন্ডামে রেকর্ড করতে হবে। এই সুনির্দিষ্ট নির্দেশনা ব্যতীত কোনো পুলিশ কর্মকর্তা যদি কাউকে গ্রেফতার করে বা অ্যারেস্ট করে, তাহলে অবশ্যই তাকে ভায়োলেশন অফ ল আন্ডারে আনা যাবে। অবশ্যই জনগণ আপনারা সচেতন থাকবেন, সচেতন হবেন। আপনি আইনটা জানুন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে জানার জন্য এই ভিডিওটি শেয়ার করে দিন। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে এই ভিডিওতে ছিলেন, অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই ভিডিওটি বেশি বেশি প্রচার করে দিবেন, যাতে করে জনগণ সচেতন হতে পারে। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনাদের এরকম আরো আইনি পরামর্শ পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে প্রেস করে রাখবেন, যাতে আরো এরকম সুন্দর সুন্দর তথ্যবহুল ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেউ যদি আমাদের আইনি সেবা পেতে চান, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমেইলে হোয়াটসঅ্যাপ করে at the same time email করে আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাদের কাছে আইনি সেবা নিতে পারবেন। এই বলে আমি আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।